অপরাধীদের শায়েস্তা করে কাকনকে ফিরিয়ে আনছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মিলিটারি ফোর্সরা ভেতরে ঢুকে পড়েছিল। এরপর একজনকে গুলিও চালিয়ে দেয়, কিন্তু তারপরে তার সহকর্মী রীতিমতো তাকে বাঁচানোর চেষ্টা করছে। এরপরে মিলিটারিগুলোকেও গুলি করে মেরে দেয়। আর ভেতরে এত গুলিগালার শব্দ শুনতে পেয়ে বাইরের মানুষগুলোর অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে, বুঝতে পারছে না কি করবে। কৌশিকী তো ভীষণভাবে ভেঙে পড়েছে আর বলে, আমাকে ভেতরে যেতে হবে, আমার মেয়ে রয়েছে ভেতরে, আমাকে যেতেই হবে। জ্যাস, তুমি ওদেরকে বলো না ভেতরে যেতে দিতে। এরপর জ্যাস বলে, কাউকে কিছু করবেন না, দয়া করে কাউকে কিছু করবেন না আপনারা। গুন্ডাগুলো বলে, তাহলে আপনারা মিলিটারি ফোর্স পাঠিয়েছেন কেন? হ্যাঁ, আমাদেরকে পেছন থেকে মারতে চাইছেন? ভুলে যাবেন না, আপনাদের কিন্তু লোকজন আমাদের হাতেই বন্দি রয়েছে, চাইলে অনেক আগেই তাদেরকে শেষ করে দিতে পারতাম। কি দেবো নাকি? হ্যাঁ বলুন, দেবো? চালিয়ে দিলে কিন্তু খুব একটা ভালো কাজ হবে না। এরপর জ্যাস তখন বলে, না না, আপনি কিচ্ছু করবেন না, প্লিজ আমার কথাটা একবার বোঝার চেষ্টা করুন, কিচ্ছু করবেন না, আমি বলছি তো। এর মধ্যেই Jagadharthi তখন বারবার করে তাদের কাছে বলতে থাকে, আপনারা কোনো ক্ষতি করবেন না। গুন্ডাগুলো বলে, আমাদের অবস্থা কিন্তু খুব খারাপ, হ্যাঁ এক্ষুনি এক্ষুনি একটা গাড়ির ব্যবস্থা করুন, আমার বন্ধুকে এক্ষুনি নিয়ে যেতে হবে হসপিটালে, আর যদি আপনারা থানায় নিয়ে যাওয়ার প্ল্যান করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে ছাড়বো না। এর মধ্যেই কমিশনারের কাছে ফোন এসেছে, আর তখনই সে জানতে পারে আর তাকে ওপর মহল থেকে বারণ করা হয় কোনো স্টেপ নেওয়ার জন্য, আর বলা হয় যে জ্যাস সান্যালের ওপর ভরসা রাখতে। তখনই সে বলে, আমার তোমার ওপর ভরসা আছে, তুমি এবার করে দেখাও, কিন্তু হ্যাঁ, কারুর যেন কোনো ক্ষতি না হয়। আর জ্যাস তখন বলে, ইয়েস স্যার। এর মধ্যেই Jagadharthi প্ল্যান করে কি করে সবটা করতে হবে। অন্যদিকে দিব্যা সেন কৌশিকীকে ফোন করেছে আর বলে, কৌশিকী, আমার খুব খারাপ লাগছে, আমি ভাবতেই পারছি না কাকনের শেষ পর্যন্ত এই অবস্থা হয়েছে। কাকন ঠিক আছে তো, নাকি ও সত্যি সত্যি এই পৃথিবীর মায়া ত্যাগ করে ওপরে চলে গেছে? কি হলো, চুপ করে আছো কেন? বলো কৌশিকী, চুপ করে থেকো না, কাকন ঠিক আছে তো? কৌশিকী বলে, চুপ, একদম চুপ, একদম আউফাউ কথা বলবে না। কাকন ঠিক থাকবে না কেন? কাকন ঠিক আছে। দিব্যা সেন তখন বলে, তাহলে বলছো ঠিক আছে? আসলে কাকন তো আমারও মেয়ে, তাই না? আমি তো সমরেশকে নিজের স্বামী হিসেবেই মনে মনে জেনে এসেছি, তো আমার স্বামীর মেয়ে যখন কাকন, তাহলে কাকন তো আমারও মেয়ে হবে, তাই না? কৌশিকী বলে, তোমার মুখটা বন্ধ রাখবে? দয়া করে মুখটাকে বন্ধ রাখো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
দিব্যা সেন বলে, আমি আমার মুখ বন্ধই রেখেছি। আচ্ছা বলছিলাম কি কৌশিকী, বলছি জ্যাস সান্যাল কি করছে, উনি কি পারবে কাকনকে উদ্ধার করে আনতে? কৌশিকী তখন বলে, এই সব কিছুর পেছনে তোমরা রয়েছো, তোমাদের এই অবস্থা আমি কতটা খারাপ করে দিই সেটা দেখতে থাকো। এরপর কৌশিকী দিব্যা সেনকে চ্যালেঞ্জ করে আর বলে, তোমরা কোনোভাবেই জেল থেকে বেরোতে পারবে না, আগে ভালোই ভালোই বাচ্চাগুলোকে বাইরে নিয়ে আসি। এরপর আবারও গুলির শব্দ শুনতে পেলে কৌশিকীকে আর আটকে রাখা যায় না। কৌশিকী একেবারে ভেতরে ঢুকে পড়তে চায়। তখনই নন্দিতা চিরঞ্জিতদা আটকে দেয় আর বলে, না ম্যাডাম, ভেতরে যাবেন না, আপনারা ভেতরে গেলে আরও বেশি প্রবলেম হতে শুরু হবে, প্লিজ একটু একটু নিজেদেরকে সামলান। কৌশিকী বলে, কি করে সামলাবো, আমি যে আর পারছি না নিজেদেরকে সামলাতে। এর মধ্যেই সমরেশ বলে, জগদ্ধাত্রী কিছু একটা করো, এইভাবে কতক্ষণ বাচ্চাগুলো আটকে থাকবে, অনেকক্ষণ তো হয়ে গেল। জগদ্ধাত্রী বলে, আমি তো চেষ্টা করছি সমরেশদা, বেশি কিছু করা যাবে না, তাহলেই গন্ডগোল হয়ে যাবে। গুন্ডাগুলো আবার জ্যাসকে ফোন করে আর বলে, কি ব্যাপার, আপনাদের এত সময় লাগছে কেন? আমি কিন্তু বেশি সময় দিতে পারবো না আর। জগদ্ধাত্রী তখন মনে মনে ভাবতে থাকে, হয় আমি এই কেসে জিতবো আর না হলে এই কেসে আমি হেরে যাব, কিন্তু আমি হেরে গেলে হবে না, আমাকে জিততেই হবে। বৈদেহী মুখার্জি ঘরে বসে বসে কান্নাকাটি করতে থাকে। মেহেন্দি এসে বলে, কি হয়েছে মা, কাঁদছেন কেন এইভাবে? তখনই বৈদেহী মুখার্জি বলে, কাঁদবো না, কাকনের আজকে এই অবস্থা আর তুমি বলছো কাঁদবো না, সেটা হতে পারে? আমার কষ্ট হচ্ছে, তুমি বুঝতে পারছো না? মেহেন্দি তখন বলে, আপনারও কষ্ট হয় না মানে আপনি কাঁদতে জানেন? আপনার চোখের জল পড়ে? উৎসবের তো পড়ে না। বৈদেহী মুখার্জি বলে, দেখো মেহেন্দি, মুখ সামলে কথা বলো, লিমিট ক্রস করো না, তুমি কিন্তু ইদানিং বড্ড লিমিট ক্রস করো। মেহেন্দি তখন বলে, আমি তো কোনো ভুল কিছু বলিনি মা, যা বলেছি তা তো একদম ঠিক কথাই বলেছি, আপনারা তো মেনে নিতে অসুবিধা হচ্ছে কেন? তখনই কাকনের কথাই বলতে থাকে আর বলে, কাকন কতক্ষণ না খেয়ে রয়েছে, ওইভাবে আটকে রয়েছে ভেতরে, আমি এইসব দেখার পরেও কি করে নিজেকে সামলে রাখবো সেটাই তো বুঝতে পারছি না। এর মধ্যেই মেহেন্দি বাইরে চলে যায়। তার মধ্যেই চলে এসেছে উৎসব আর বলে, মা মা আমার খুব ভয় করছে, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে জ্যাস সান্যাল। বৈদেহী বলে, তুই তো এই সব কিছুর মূলে রয়েছিস, কি সর্বনাশটা করেছিস বুঝতে পারছিস? চারি সাইডে সব জানাজানি হয়ে গেছে, ভয়ে আমার হাত পা কাঁপছে। উৎসব কেন করলি এমনটা বলতো, কেন করলি? তখনই উৎসব বলে, আমি তো এটা করতে চাইনি, তুমি তো জানো, আমি তো তোমাকে বললাম যে আমি সত্যি এমন কিছু করতে চাইনি, এই রকমটা যে হবে সেটা আমি কি করে বলবো বলো, কি করে? আমি সত্যি চাইনি মম, আমাকে বাঁচাও তুমি। দেবুদা চলে এসেছে, এসেছে প্রীতি। প্রীতি এসে বলে, মেজো জেঠিমণি, খবরের কাগজে বেরিয়ে গেছে সব কিছু, খবরেও দেখাচ্ছে যে কাকনকে উদ্ধার করতে এখনও পারেনি জ্যাস সান্যাল, তবে চেষ্টা চালাচ্ছে। খুব ভয় করছে জানো তো, আমার মেয়ের থেকে একটুই হয়তো বড়, কিন্তু তবুও আমার খুব খারাপ লাগছে। আচ্ছা, ওর কোনো ক্ষতি হবে না তো? ওর কোনো ক্ষতি করে দেবে না তো গুন্ডাগুলো? বলো না। আর তখনই বৈদেহী বলে, কি করে বলবো বলতো প্রীতি, আমার নিজেরই কষ্ট হচ্ছে, কাকন যে ওইভাবে আটকে পড়বে সেটা কে জানতো।
দেবুদা বলে, আরে মেজো জেঠিমণি আপনি কাঁদছেন, কাঁদুন না, কাঁদলে তো ভালোই হবে, বরং ব্যাপারটা রিয়েলিস্টিক হবে, এটাই তো দেখতে চাইছি। তখন বৈদেহী মুখার্জি দেবুকে আঙুল দেখিয়ে কথা বলতে থাকে আর বলে, এই শোনো, তোমার জন্যই আজকে এই অবস্থা হয়েছে, আবার বড় বড় কথা বলছো, একদম বেশি কথা বলবে না, তাহলে কিন্তু এর ফল খুব একটা ভালো হবে না। দেবুদা তখন বলে, মেজো জেঠিমণি সবসময় এইভাবে আমাকে থ্রেট করবেন না, আমার না খুব একটা ভয় ডর লাগে না, আমি খুব একটা ভয় ডর পাইও না। আপনিই তো উৎসবকে কোম্পানির মালিক বানানোর জন্য কত ছলচাতুরিই না করেছেন, এখন সব দোষ আমার হয়ে গেল, এটা কি করে হতে পারে বলুন তো? বৈদেহী মুখার্জি বলে, সব কিছু তুমি প্ল্যান করে করেছো, কি ভেবেছো আমরা বুঝতে পারিনি? আমরা সবটা বুঝতে পারছি। এর মধ্যেই জ্যাস তখন বলে, সাধুদা একটা কাজ করতে হবে, ওদের জন্য গাড়ির ব্যবস্থা করুন, কিন্তু সেই গাড়িতে যেন 1 লিটারের বেশি তেল না থাকে। আর এটা শোনার পরেই সাধুদা চমকে যায়, বলে, কি বলছো, তেলের মিটার দেখলেই তো বুঝে যাবে, কাঁটাটা তো এক জায়গাতেই থাকবে নাকি? তখনই জগদ্ধাত্রী বলেন, না, সেখানেই তো কারসাজিটা করতে হবে, আপনারা কোনো গাড়ির মিস্ত্রিকে ডেকে বলুন যে মিটারটা যেন খারাপ করে দেয়, যেন বেশি দেখায়, কিন্তু তেল ওই 1 লিটারই থাকবে। আর তারপরে গাড়িটা নিয়ে ওরা সাউথে যাক, ওরা এদিকে যাক, আমাদের লোক তো থাকবেই, তখনই আমরা ওদেরকে ধরে নেব। কি সাধুদা, বুঝতে পেরেছেন তো? সাধুদা তখন বলে, ঠিক আছে। এর মধ্যেই নন্দী আর চিরঞ্জিতকে বলে, যাও যাও যাও, শিগগিরই যাও, গিয়ে গাড়ির মিটারটা খারাপ করে নিয়ে এসো, তেলের মিটারটা, আর 1 লিটারের বেশি তেল রাখবে না, বুঝতে পেরেছো? জ্যাজ যেটা বলছে তাড়াতাড়ি করো, অপরাধীদের শাস্তি দিতে হবে। এরপর জগদ্ধাত্রী বলে, একবার গুন্ডাগুলোকে হাতের কাছে পাই, এমন উচিত শিক্ষা দেব ভাবতেও পারবে না ওদের জন্য ঠিক কী অপেক্ষা করছে। অন্যদিকে কাকন, অনুজা, কাকলি দেবী সবাই খুব ভয় পেয়ে রয়েছে আর বুঝতে পারছে না কি করবে, কি করে এখান থেকে বেরোবে।